কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কয়, শেষ পর্যন্ত এই আ*ত্ম*হত্যা করার সিদ্ধান্ত থেকে আমি বাঁচলাম কিভাবে? আ*ত্ম*হত্যা করার সিদ্ধান্ত পরিহার করলাম কিভাবে? একটা কারণে। সেই কারণটা হলো আমার দিলের মধ্যে এই কথাটা আসছে, কিরে নবীজি তোর সাথে কথা বলে না ঠিক, কিন্তু নামাজের কাতারে একটু চোখের কোণা দিয়া এমনি করে তাকাইয়া দেখে কাব নামাজের কাতারে আসছে না আসে না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, তিনজনের জন্য বাইকাট ঘোষণা হইছে। মদিনা শরীফের মধ্যে এরা তিনজন হাঁটে চলে, হাঁটে চলে, কেউ কথা কয় না, কেউ সালাম দেয় না, কেউ সালামের উত্তর দেয় না। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে ইয়া বড় লম্বা হাদিস। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কয়, কোনো মানুষ আমার সাথে কথা কয় না, ঘরে বাইরে কেউ আমারে সালাম দেয় না। কোনো কোনো সময় আমার মন চায় বড় একটা দেওয়ালের উপরে উঠি, সেখান থেকে লাফাইয়া পড়ি, আমি আ*ত্ম*হত্যা করি। মনে চায় এই জীবন রাখি লাভ কি, যেই জীবনের সাথে কোনো মানুষের লেনদেন নাই। হাত্তাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কলিজার টুকরা নবীও আমার সাথে কথা বলে না। বয়কা শোয়া মোরা বরবাদ কর দি, বয়কা শোয়া মোরা বরবাদ কর দি, হাজার খার বর বিস্তর নেহাদি। ও কাব ইবনে মালিক, নবীজি তোর সাথে কথা বলে না, কিন্তু নবীজি তোর চোখের কোণা দিয়া তোর দিকে একটু তাকাইয়া দেখে। যদি তোর জন্য মায়া না থাকতো, যদি তোর জন্য মহাব্বত না থাকতো, তোর চোখের কোণা দিয়া তোকে তাকাইয়া দেখবে কেন? আমার ভাইরা, সংক্ষেপে বলতেছি, এই ঘটনা গড়াইতে গড়াইতে এক মাস, বাইকাটিটা কত লম্বা হইছে? এক মাস। ঠিকই এক মাস পরে আমার ভাইরা দোস্ত আহবাব, একটা লোক হযরতে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু উঁচা দেওয়াল একটার উপরে একা একা বসি বসি চিন্তিত মনে বসি আছে। একটা লোকে আসি কয়, কাব তোমার জন্য সুসংবাদ। কয় কি সুসংবাদ? কয় আসমান থেকে তোমরা তিনজন যে সত্যবাদী তার জন্য আল্লাহ পাক সাক্ষী পাঠাইছে। তার জন্য আল্লাহ পাক কি পাঠাইছে? সাক্ষী পাঠাইছে। তোমাদের জন্য আয়াত নাজিল হয়েছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কয়, আমার গায়ের মধ্যে যেই জামাটা ছিল আমি এই জামাটা খুলি সংবাদদাতা লোকটাকে পুরস্কার হিসেবে দিয়ে দিছি, আর তো কিছু নাই।
আর তো কিছু। এখন সাক্ষী কি নাযিল হলো, কোরআনের আয়াত কি নাযিল হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার অর্থাৎ সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, আমার নবীজি সহ আমার নবীর সাহাবীগণ, তোমরা যে তিনজন মানুষের সাথে বাইকাট করে রাখছো, সবকিছু বন্ধ করে রাখছো, এরা কিন্তু সত্যবাদী, তোমাদের বাইকাট ঠিক হইতেছে না, তাড়াতাড়ি তাদের সাথী হও, তাদের সাথে কথা বলো, বাইকাট উদ্গ্রহণ করো, তাদের সমর্থন করো। কথা বুঝছেন না বুঝেন না? এখন বুঝেন একটা কথা, আরবি গ্রামার, মুখাতব খাস খেতাব আম। মুখাতব কথা কয় না, মুখাতব খাস খেতাব আম। আল্লাহ পাক সম্বোধন করছেন সাহাবায়ে কেরামকে হে ইমানদারগণ বলি, কিন্তু যদিও সাহাবায়ে কেরামকে সম্বোধন করছেন, কিন্তু এই সম্বোধন শুধু সাহাবায়ে কেরামের জন্য সীমাবদ্ধ নয়, বরং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইমানদারের জন্য। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা কার জন্য? আমার ভাইরা দোস্ত আহবাব, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইমানদারের প্রতি আল্লাহ পাকের হুকুম, ওয়াকুনু মা'আস সাদিকিন, হে ইমানদারগণ তোমরা সত্যবাদীদের দলভুক্ত হও, সত্যবাদীদের সঙ্গী হও, সত্যবাদীদের সাথে থাকো। আমার ভাইরা দোস্ত আহবাব, যুগে যুগে যত ইমানদারের দল আছে, এই ইমানদারদের মধ্যে সবচেয়ে উত্তম সত্যবাদী হলো হযরতে উলামায়ে কেরাম।